এটা দেখছো তোমরা কালকের ভিডিও, একটুখানি শ্যুট করেছিলাম, শর্টস ভিডিও বানাবো বলে ছাদে এসেছিলাম আর গাছগুলোর একটু যত্ন করতে। তো অনেক দিন ধরেই না ফানি ভিডিওটা বানাবো ভাবছিলাম তাইহানের সাথে। প্রথমে ভাবছিলাম ছাদেতেই ভালো হবে ভিডিওটা, তারপর এতবার প্র্যাকটিস করাতে হয়েছে আর ছাদে বেশ গরমও হচ্ছিলো, সেজন্য বারান্দায় গিয়ে আবার প্র্যাকটিস করিয়ে বানাচ্ছিলাম। তো ভিডিওটা দেখে না সবাই বলছিল ভালোই অ্যাক্টিং শিখেছে।
বাবা, তুমি তো নিজেই একটা ফুল বাগান গো। ড্রেসটা যেন বাগানের সাথে ম্যাচিং করেই এসছো। দাও।
ও টিন ভাঙা, এদিকে এসো।
বীজ নিয়ে যাও,
কি?
বাজারে বীজ নিয়ে যাও।
বসো এখানে বসো।
বীজ
ওই ফাটা বালতিগুলো আছে, ওগুলো কত দেবে বলো? কত টাকা দেবে?
10 টাকা দিচ্ছি।
10 টাকা।
Taihan লোহা ভাঙা টিন ভাঙা সেজেছে, আর ওর কাঁধের জামাটাও আজকে ছেঁড়া হয়েছে, বেশ ভালোই মানিয়েছে। আর কাঁধে না ওটা ছেঁড়া ছিল বলেই তাইহানের পাপার একটা শার্ট পরিয়ে দিয়েছি। আর এই শর্ট ভিডিওটা যারা দেখোনি দেখতে পারো, শর্টসে আছে। এরপর তোমরা দেখবে বুধবারের ভিডিও। তো আজকে না ভেবেছিলাম আমি চিকেন আলু রান্না করব, তো ওপর থেকে দেখলাম মা করছে, সেজন্য আমি আমারটা ফ্রিজে তুলে দিলাম। তো চিকেনটা কালকে করব, এখন বেগুন ভেজে নিচ্ছি।
তো একটু আগে স্কুল থেকে এলো, আর Taihan দেখো না এটা খাবে বলে কি করছে, এটা কি বলতো?
চিপস আমি খাবো, দাও।
কেমন বাবু?
ভালো।
আমাকে দেবে না? Thank you. কালকে কাপড়গুলো কেচে আরও ছিল, গুছিয়ে রেখেছি, এখন আরও কিছু দিলাম। স্কুল ড্রেস আছে, তো এখানে জুতোটা দিয়ে দিল, তাই এখানে পাপা জুতোটা পরিষ্কার করে দিল। আর আমি কাপড়গুলো কেচে নিচে মেলে দিয়েছি। আহ কি কাচলাম, অর্ধেক শুকিয়েই গিয়েছে এইটা।
বোঝা যাচ্ছে না,
আমি মাছ ধরতে এলাম,
হ্যাঁ
হাত ধরে দেখো,
আমরা মাছ ধরতে এলাম।
বোঝা যাচ্ছে।
শুকনোই হয়ে গিয়েছে তাও।
তো ওয়াশিং মেশিন থেকে না পুরো শুকিয়েই বের হয়ে গিয়েছে, তাও একটু রোদেতে দিলাম।
সবেদা হয়েছে কই দেখি, দেখাও।
এই তো, এই একটা, এই একটা।
বড় সবেদা গো।
এই একটা সবে ছোট, দেখেই পেট ভর্তি হয়ে যাচ্ছে।
খেয়ে পেট ভর্তি হয়ে যাবে। ভর্তাটা ভালো হয়েছে, দারুণ। বাবু খাচ্ছে ডাল দিয়ে বেগুন ভাজা। তো আজ তুমি ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদছিলে কেন?
ভয় লেগেছে।
কেন?
ফুট।
আর স্কুলে কি হয়েছে বলো,
ম্যাম আমাকে বকেছে আর গেট আউট বলেছে। আমি বাইরে চলে এলাম।
কিভাবে বলেছে?
জোরে জোরে বকে বকে।
তারপরে?
You want to principal sir stay here after the school time, এরকম বলেছে।
তারপরে?
আমি একটুকুনি দাঁড়িয়েছি।
তারপরে কি বললো?
Say you not do again, you will not. Ma'am বলেছে I will not do again, আর আমি বললাম I will not do again. Ma'am বললো sure, R go and wash your hand বলেছে।
নোংরা করছিলি? নোংরা নিয়ে খেলা করছিলি?
না,
তাহলে ওয়াশ your hand বললো কেন? কি দুষ্টুমি করছিলি বাইরে বের করে দিল বল?
আমি ডিস্টার্ব করছিলাম আহিলকে।
কাকে ডিস্টার্ব করছিলিস? কেন? আমি তো মানা করে দিয়েছি। আর করবে? ঠিক আছে, সরি বল।
সরি।
Taihan অনেক দিন পরে ম্যাগি খাচ্ছে, মানে প্রায় 2-3 মাস তো হবে কি আরও বেশি। বল বাবু। চাউমিন খেয়েছে কিন্তু ম্যাগি অনেক দিন পর। তো যাই হোক, ও তো দুষ্টুমি করেছে বলেই ওকে পানিশমেন্ট দিয়েছে। সবসময় পড়ার সময় ডিস্টার্ব করলে হয় বাবু, কথাটা একটু কম বলবি তো। তো এখানে দেখো ইংলিশ হোমওয়ার্ক দিয়েছে, আর তো এখানে দেখো ইংলিশ হোমওয়ার্ক দিয়েছে আর ম্যাথও দিয়েছে। তো বাবু এটা দেখে দেখে বলতো এটা কি? পিন। এটা জোরে বলো।
চেয়ার, চেরি,
এটা এটা
চার্চ, চিপস।
এটা ঠিক আছে, লিখে নাও, তারপরে ম্যাথটা করাবো। এটাও দিয়েছে ম্যাথটা। হ্যাঁ, ডেট দেবে, হোমওয়ার্ক লিখবে তারপরে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম, আমি পড়িয়ে নিই, তারপরে আবার কালকে দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা টাটা করে দাও।